আশুরা কেন্দ্রিক কিছু কুসংস্কার আছে যেগুলো আমাদের সমাজে প্রচলিত। প্রথম নাম্বার একটা হচ্ছে তাজিয়া মিছিল। আপনারা দেখবেন শহরে, বন্দরের মধ্যে, ঢাকার মধ্যে বিভিন্ন জায়গায় মিছিল বের করা হয়। এই তাজিয়া মিছিল ইসলামের সাথে কোনো, এটির সাথে সম্পর্ক নাই। এগুলো একটা আবেগের মাধ্যমে করা হয়। এগুলোর সাথে আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নাই। দ্বিতীয় নাম্বারের মধ্যে অনেকে ইয়া হুসাইন ইয়া হুসাইন বলে নিজের শরীর ক্ষত বিক্ষত করে দেয়। আপনারা দেখবেন এগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের ইয়াং জেনারেশন ভাই যারা আছে তারা অনেকে দেখেছি গিয়ে এগুলো কাজ করে থাকে। তো এই কাজ সম্পূর্ণ হারাম, নিজের উপর জুলুম করা যাবে না। ইসলামে নিজের উপর জুলুম করার বৈধতা দেয় নাই। আপনার মোহাব্বত থাকবে ভিতরে, তা আপনি এটার জন্য আপনার শরীরকে ক্ষত বিক্ষত করতে পারেন না। এটা একটি কুসংস্কার, তো এগুলো করা যাবে না। এবং আরো অনেকেই মনে করে এই মুহররমুল হারাম ইমাম হোসেনকে শহীদ করা হয়েছে, সেই জন্য এই মাসকে শোকের মাস বলা হয়। অনেকে এই মাসকে শোকের মাস মনে করেন, এটি কুসংস্কার। এই মাসকে শোকের মাস মনে করা যাবে না। হ্যাঁ, উনি ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই মাসে শহীদ করা হয়েছে, এটা আমাদের আহলে বাইত রাসূল, ওনার প্রেম ভালোবাসা অন্তর থাকবে, কিন্তু এই মাসকে শোকের মাস বলা যাবে না। পঞ্চম নাম্বারে অনেকেই মনে করে এই মাসে বিবাহ দেওয়া যাবে না, বিশেষ করে আমার মা বোনরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ। মনে করে এই মুহররমের মাসে বিবাহ দেওয়া যাবে না, বলে মুহররম মাসে বিবাহ হবে না, এটা অনেকেই মনে করে, কিন্তু এগুলো কোনো ফতোয়ার কিতাবে, কোনো হাদিসে এগুলো নাই। এই মাসে বিবাহ দেওয়া যাবে না বা বিবাহ হলে এগুলো ঠিক হবে না, এই ধরনের অনেকে মনে করে না, এগুলো করা যাবে না, এগুলো কুসংস্কার, এগুলো করা যাবে না। ষষ্ঠ নাম্বারের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মূর্তি বানিয়ে যে রাস্তার মধ্যে মিছিল করা কুসংস্কার। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আকৃতি কেমন আমরা জানি না, বা ওনার ভালোবাসা অন্তরে থাকলে আমরা নামাজ কায়েম করব, আমরা ইবাদত বন্দেগী করব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে যখন তীর বল্লমের আঘাতে ক্ষত বিক্ষত হয়েছিলেন, ওই সময় জুমার দিন ছিলেন, ওই সময় তিনি বলেছেন আমাকে দুই রাকাত নামাজ পড়ার সুযোগ করে দাও। সুবহানাল্লাহ। তা আমাদের ভালোবাসা যদি ইমাম হুসাইনের পক্ষে হয়, আহলে বাইতের ভালোবাসা যদি অন্তরে থাকে, আমরা মসজিদে এসে নামাজ পড়ব, আমরা ইবাদত বন্দেগীর মাধ্যমে কাটাবো, আমরা হকভাবে চলবো, হক কথা বলবো, হকের পক্ষে লড়াই করব। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন উৎসর্গ করে দিয়েছেন হক কথা বলতে গিয়ে। সুবহানাল্লাহ। তো ভালোবাসাটা থাকবে ইবাদত বন্দেগীর মাধ্যমে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, সবাই বলি আমিন।